আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার এবং খুবই সহজভাবে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই টেস্টি মজাদার লাজানিয়া তৈরি করে দেখাবো, তাও পাউরুটি দিয়ে। পাউরুটি দিয়ে খুবই মজার লাজানিয়া তৈরি করা যায়, আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর এর টেস্ট অসাধারণ, আপনারা ঘরে তৈরি করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকে খুবই টেস্টি খুবই মজাদার পাউরুটির এই লাজানিয়ার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক খুবই সহজভাবে তৈরি করা এই পাউরুটির লাজানিয়া কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। আমি ঘি আর তেল একসাথে মিলিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ঘি দিতে না চাইলে শুধুমাত্র তেল দিয়ে করতে পারেন। এখন তেল আর ঘি দিয়ে এখানে আমি আগে থেকে আমার রান্না করা কিছু মুরগি মাংস ছিল, এই মুরগি মাংসগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে ছোট ছোট করে ছিঁড়ে এই প্যানের মধ্যে দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প করে একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ম্যাজিক মশলা প্যাকেটের এক প্যাকেটে পুরো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা আঁচটা লোতে রেখে আমি এখানে সাথে দিয়ে দিচ্ছি অরিগ্যানো এক চা চামচের মতো। এখন সব একসাথে দিয়ে খুব ভালো করে আমি চুলা আঁচটা লোতে রেখে নেড়ে ছেড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে নামানোর আগে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এখানে আর এক্সট্রা ঝামেলা কোনো করতে হবে না, ঘরে যদি রান্না করা মাংস থাকে আপনারা এভাবে করে নিতে পারেন। এখন আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, এই পাউরুটিগুলোকে আমি এভাবে বেলুনের সাহায্যে একটু পাতলা করে বেলে নিচ্ছি। এভাবে করে আমি সব পাউরুটিগুলোকে একটু করে বেলে নিচ্ছি পাতলা করে। তারপর এখানে আমি একটি বেকের মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি যে পাউরুটিগুলো বেলে নিয়েছি ওই পাউরুটিগুলো একটা একটা পিস আমি এখানে বসিয়ে দিচ্ছি এবং সাইডে যে অংশটুকু খালি আছে ওই অংশ বরাবর সাইজ করে আমি ছুরি দিয়ে বেলে রাখা পাউরুটিগুলোকে কেটে এখন এই ট্রে বরাবর বসিয়ে দিচ্ছি। আমি কিভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তার উপর আমি দিয়ে দিচ্ছি টমেটো sauce. টমেটো sauce দিয়ে আমি চারপাশে ছড়িয়ে তার উপর আমি এখন যে মুরগি মাংস চুলে ভেজে নিয়েছিলাম ওই মুরগি মাংস আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি আর একটা পাউরুটির লেয়ার আমি নিচে যেভাবে বসিয়েছি ওভাবে করে আমি আর একটা পাউরুটির লেয়ার উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে নেওয়ার পর তার উপর আমি আর একটু করে টমেটো sauce দিয়ে তার উপর বাকি মুরগি মাংসটুকু এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে তার উপরও আর একটি পাউরুটির লেয়ার করে বসিয়ে নিতে পারেন। আপনারা যতটুকু লেয়ার করতে পারেন ততটুকু করতে পারেন, এতে এর লেয়ারটি দেখতে আরও সুন্দর লাগবে এবং আরও বেশি টেস্টি হবে। এখন তারপরে আমি দিয়ে দিব মোজারেলা চিজ। পাউরুটির এই লাজানিয়া তৈরি করা অনেক সহজ। ঘরে যদি আপনার রান্না করা মাংস থাকে, আপনি সে মাংস দিয়ে আর যদি পাউরুটি থাকে তাহলে আপনার পাউরুটি আর এই রান্না করা মাংস দিয়ে খুব সহজভাবে আপনারা এই পাউরুটির লাজানিয়াটা তৈরি করে নিতে পারেন। আর এর টেস্ট কিন্তু অসাধারণ, আপনারা খেয়ে দেখলে বুঝতে পারবেন। তারপর আমি পুরো কাজটি করে চুলায় আমি আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে তার মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে আমি দশ মিনিটের মতো করে লো আছে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখন আমি এই ট্রেটা তার মধ্যে ঢাকনাটা সরিয়ে বসিয়ে দিব। বসিয়ে দেখে শুধুমাত্র পাঁচ মিনিটের মতো করে আমরা অপেক্ষা করব, যেহেতু এখানে রান্না করার বা বেক হওয়ার কিছু নেই, শুধুমাত্র এই চিজটা গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পর আমাদের চিজটা খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে। ওই পর্যায়ে আমাদের এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর কেটে আপনারা যেরকম ইচ্ছা ওইরকম করে কেটে খেয়ে নিতে পারেন। চাইলে একটু করে sauce দিয়ে sauce দিয়েও আপনারা লাগিয়ে খেয়ে নিতে পারেন, সেটা হোয়াইট sauce হোক বা টমেটো sauce হোক, আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো sauce দিয়ে খেয়ে নিতে পারেন। আর খুবই মজার এই লাজানিয়া আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। আশা করছি আমার আজকের খুবই সহজভাবে পাউরুটি এই লাজানিয়ার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।